আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট মামার ব্যাপারটা। ছোট মামা আড়ষ্ট গলায় বললেন, ওই দেখ নীলু। সামনের দিকে তাকিয়ে আমি হেসে ফেললাম। এটা খুবই নিরীহ চেহারার কুকুর, একদম নেড়ি কুত্তা যাকে বলে, রোগা লম্বাটে, মুখখানা বেশ ভীতু ভীতু। এই কুকুরকে দেখেও ছোট মামার ভয়। অথচ মজা এই যে ছোট মামা জানোয়ারের ভীষণ ইন্টারেস্ট, যদি সেটা খাঁচার জানোয়ার হয়। এখনও এই বয়সে প্রতি মাসে একবার করে চিড়িয়াখানায় যাওয়াই চাই। গ্রামের রাস্তা কাদায় একেবারে চটচটে, দুপাশে মাঠ, মাঝখান দিয়ে উঁচু রাস্তা। প্রত্যেক বছরই বোধহয় রাস্তাটার নতুন মাটি ফেলা হয়, আর বর্ষার সময় সেই মাটি আস্তে আস্তে গলে ধুয়ে যায়। গরুর গাড়ি ছাড়া এ রাস্তায় কিছু চলে না। যখনকার কথা বলছি তখন আমার বয়স উনিশ আর ছোট মামার বয়স প্রায় পঁয়ত্রিশ। ছোট মামার ছিপছিপে লম্বা চেহারা, চোখে সোনালি ফ্রেমের চশমা, সাদা ধুতি, পাঞ্জাবি ছাড়া কখনো কিছু পরতেন না। অদ্ভুত তার বই পড়ার নেশা। ঠিক পছন্দ মতন বই পেলে তা নিয়ে ছোট মামা ভুলে থাকতে পারেন, আর জানোয়ারের বই হলে তো কোনো কথাই নেই, নাওয়া খাওয়ার কথা মনে থাকে না। সেই দিনটার কথা আমি কোনোদিনও ভুলব না। আমরা যাচ্ছিলাম মুর্শিদাবাদ জেলার সালার নামের এক রেল স্টেশনে নেমে। আমরা দুজনেই যাচ্ছিলাম সাত মাইল দূরের এক নবাব বাড়িতে। আসল নবাব নয়, তাদের হয়তো কোনো দুঃসম্পর্কের আত্মীয় কিংবা অনেক ছোটোখাটো মুসলমান জমিদারকেও লোকে নবাব বলতো, যেমন অনেক হিন্দু জমিদারের বাড়িকেই লোকে বলতো রাজবাড়ি। এই নবাব বাড়িতে অনেক পুরনো বই আছে শুনেছিলাম। আগেকার দিনের নবাবরা চিতাবাঘ টিতাবাঘ পুষত, তাই ছোট মামার বিশ্বাস এ বাড়িতেও জানোয়ারের বই থাকা আশ্চর্য নয়। আমরা যাচ্ছিলাম সেই বইয়ের খোঁজে। গরুর গাড়ি ছাড়া এই সাত মাইল পথ যাবার আর কোনো ব্যবস্থা নেই, অন্তত তখন ছিল না। গরুর গাড়িটা আমার খুব পছন্দ নয়। ছোটো মামাও বলেছিলেন ফেরার সময় বইপত্র নিয়ে তো গরুর গাড়িতেই আসতে হবে, চল এখন হেঁটেই যাই। পথের মধ্যে সেই কুকুর। গ্রামের রাস্তায় এরকম একটা দুটো কুকুর তো থাকবেই। ছোটো মামাকে নিয়ে বাইরে বেরোনো মানে এই এক মুশকিল। ছোটো মামা যেমন কুকুরটাকে দেখে ভয় পেয়েছেন, কুকুরটাও সেই রকম আমাদের দেখে ভয় পেয়ে থমকে দাঁড়িয়েছে। ছোটো মামা বললেন, নীলু, কুকুরটাকে তাড়া।
আমি বললাম, ও কিছু করবে না, আমরা এগোলেই ও সরে যাবে। উফ, পাগলা কুকুর হতে পারে, দেখছিস না ল্যাজ ঝোলা? ভয় পেলে সব কুকুরেরই ল্যাজ ঝুলে যায়। জিভ বার করে আছে, হাঁপিয়ে গেছে বোধহয়। কুকুর জিভ বার করে দম নেয়। কুকুর কামড়ালে জলাতঙ্ক হয় জানিস, নেড়িকুত্তা কামড়ালেও হয়, বুলডগ কামড়ালেও হয়। কুকুরের ব্যাপারে আমিও যে খুব একটা সাহসী তা নয়। অনেক জায়গায় খুব বড় সাইজের অ্যালসেসিয়ান, গ্রেট ডেন বা ডোবারম্যান জাতীয় কুকুর দেখলে আমারও বুক ধরফর করে। কিন্তু একটা রোগা নেড়িকুত্তা খুব কাছে এলে ওকে তো এক লাথি মেরে হাঁটিয়ে দিতে পারবো। আমি বললাম, এই যা যা। কুকুরটা খুব আস্তে ঘেউ করে উঠল। সেটা ঠিক রাগের ডাক নয়, যেন ভয়ে ভয়ে করে কোনো অনুরোধ জানাচ্ছে। ছোটো মামা বললেন, দেখলি, রাস্তা ছেড়ে যাবে না। আমি বললাম, ও এই দিকেই আসতে চায়। আকাশে কালো মেঘ, রাস্তার দুপাশে ধান খেতে খুব গাঢ় সবুজ রঙের কচি কচি ধান। মেঘের ছায়ার ধানের সেই সবুজ রঙও পাল্টে গেছে। যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আমাদের তাড়াতাড়ি যাওয়া দরকার। ছোটো মামার কাছে ছাতা আছে, কিন্তু এই রকম ফাঁকা জায়গায় ঝড় বৃষ্টি শুরু হলে ছাতায় কোনো কাজ হয় না। কুকুরটা আস্তে আস্তে কয়েক পা এগিয়ে এলো আমাদের দিকে। খুব সম্ভবত সে আমাদের পাশ কাটিয়ে চলে যেতে চাইছিল, কিন্তু ওকে এগোতে দেখেই ছোটো মামা রাস্তার বাঁদিকের ঢালু জায়গাটা দিয়ে দৌড়ে খানিকটা নিচে নেমে গেলেন। কত ছোটোখাটো ঘটনা থেকে বিরাট কাণ্ড হয়ে যায়। সেদিন ছোটো মামা রাস্তাটার বাঁ দিকে না নেমে যদি ডান দিকে নামতেন, তাহলে তার জীবনীটা এরকম সাংঘাতিকভাবে বদলে যেত না, কিছুই হতো না। ছোটো মামার সঙ্গে সঙ্গে আমিও নিচে নেমে এলাম। ভাবলাম কুকুরটা এবার পার হয়ে যাবে, কিন্তু কুকুরটাও নেমে এলো বাঁদিকে ঢালু ধার দিয়ে। খানিকটা দূরত্ব রেখে গড় গড় করে আওয়াজ করতে লাগলো। ছোটো মামা বললেন, বলেছিলাম না পাগলা কুকুর, খবরদার দৌড়াবার চেষ্টা করিস না। আমার তখনও কুকুরটা পাগলা বলে বিশ্বাস হচ্ছিল না, কারণ কুকুরটার মুখ চোখের রাগের ভাব নেই, গলা দিয়ে আওয়াজ করছে বটে, কিন্তু সেটাও বেশ নরমভাবে। আমরা দুজনে কুকুরটাকে বা কুকুরটার মুখোমুখি দাঁড়িয়ে রইলাম। আমাদের পেছন দিক দিয়ে একটা ঝোপ, সামনে খানিকটা দূরে একটা নোংরা জলের ডোবা, কাছাকাছি কোনো বাড়িঘর বা মানুষজন নেই। কুকুরটা সেই রকম আওয়াজ করতে করতে এক পা এক পা করে আমাদের দিকেই এগিয়ে আসতে লাগলো। ছোটো মামার ছাতাটা বাগিয়ে ধরলেন। আমি হুস হাস যা বলতে লাগলাম।
খুব ভীতু লোকেরাও একটা সময় খুব সাহসী হয়ে ওঠে। কুকুরটা আরেকটু কাছাকাছি আসতেই ছোট মামা নিজের দু পা এগিয়ে ছাতাটা দিয়ে ওর পিঠে খুব জোরে এক ঘা কষালেন। কুকুরটা প্রচণ্ড আর্তনাদ করে উঠল, কিন্তু উল্টে আমাদের আক্রমণ করলো না। সে পিছন ফিরে প্রাণপণে দৌড় মারল। ছোট মামা বীরের মতন বললেন, দেখলি ব্যাটাকে দিয়েছি ঠান্ডা করে। কিন্তু ততক্ষণে আর একটা অদ্ভুত কাণ্ড ঘটে গেছে। কুকুরটা খুব জোরে পালাতে গিয়ে হুড়মুড় করে পড়ল সেই ডোবাটার মধ্যে। জলের মধ্যে দাপাদাপি করলো কিছুক্ষণ, তারপর হঠাৎ ঠান্ডা হয়ে গেল আবার। কুকুরটা ঘাড় কাত করে ভাসছে, তার চোখ দুটো দেখলে মনে হয় মরে গেছে। আমরা হতবাক, কুকুর কখনো জলে ডোবে না, সব জন্তু জানোয়ারই জন্ম থেকেই সাঁতারু, তাহলে কুকুরটা মরে গেল কেন? তাহলে কি ছোট মামা ছাতার গা খেয়েই মরে গেল? কিন্তু সব নেড়িকুত্তাই তো খুব মারধর খায়, এক ঘা ছাতার বাড়ি খেয়ে তার তো কিছু হবার কথা নয়। আমরা ডোবাটার কাছে এগিয়ে গিয়ে ভালো করে দেখলাম, কুকুরটা যে মরে গেছে তাতে কোনো সন্দেহ নেই। ছোট মামা আর আমি চোখাচোখি করলাম কয়েকবার, কিছুই বুঝতে পারলাম না আমরা। ছোট মামার নরম মন, তার মুখখানা কাদো কাদো হয়ে গেছে। তিনি কুকুরটাকে মেরে ফেলতে চাননি মোটেই। এমন হতে পারে যে কুকুরটা খুব বুড়ো হয়ে গিয়েছিল, ও যে কোনো সময় মরতে পারত। ছাতার ঘা খেয়ে ভয় পেয়ে জলের মধ্যে পড়বার সঙ্গে সঙ্গেই হার্ট ফেল করেছে। এই সময় কুঁই কুঁই শব্দ পেয়ে আমরা আবার চমকে পিছনে ফিরে তাকালাম। ঝোপটার আড়াল থেকে তুরতুরে পায়ে বেরিয়ে আসছেন তিন চারটে কুকুর ছানা। তখন সব ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল, ওই কুকুরটা আমাদের তাড়া করতে আসেনি, ও ওর বাচ্চাদের কাছে আসতে চাইছিল। আমরাই বা সেটা বুঝবো কী করে? সব কুকুরকেই আমরা কুকুর বলি, কিন্তু ওটা ছিল কুকুরই। ছানাগুলো ঘুমোচ্ছিল বোধহয়, আওয়াজ শুনে জেগে উঠেছে। আমাদের মন খুব খারাপ হয়ে গেল। মা মরে গেল, এখন বাচ্চাগুলোর কি হবে? আমরাই বা এখন কি করব। নবাব বাড়িতে যাচ্ছি, সেখানে তো আর কয়েকটা নেড়িকুত্তার বাচ্চা কোলে করে নিয়ে যাওয়া যায় না। এমন সময় টাপ টপ ফোটার বৃষ্টি নামল। বিদ্যুৎ চমকে সঙ্গে বাজ ডাকলো একবার। ছোট মামা বললেন, এবার চল, ওরা ঠিক বেঁচে যাবে। একমত হয়ে আমিও উঠে এলাম রাস্তার উপর। মনে হলো যেন মরা কুকুরিটা তখনও আমাদের দিকে তাকিয়ে আছে। খানিকটা যেতে না যেতেই শুরু হলো ঝড়। আকাশের এদিক থেকে ওদিক চিরে যেতে লাগলো বিদ্যুতে।
আর কি অসম্ভব জোরে বজ্রের আওয়াজ! ফাঁকা মাঠের মধ্যে এই আওয়াজ যে কত সাংঘাতিক তা সেদিনই বুঝেছিলাম। মনে হয় যেন একটা বিশ্বযুদ্ধ লেগে গেছে। হাঁটবার বদলে আমরা প্রায় দৌড়াতে শুরু করেছি। রাস্তার ধারে একটা খেজুর গাছ দেখে ছোট মামা বললেন, আয় এখানে একটু দাঁড়াই। আমি বললাম, না, এখনও জোরে বৃষ্টি নামেনি, চলো সামনে কোনো গ্রাম ট্রাম পাওয়া যাবে। সঙ্গে বিরাট জোরে এক বাজ পড়ল। আমি চোখ বুজে কান ঢেকে দাঁড়িয়ে পড়লাম। একটু পরে চোখ মেলে দেখি ছোট মামা খেজুর গাছটার কাছে মাটিতে লুটিয়ে পড়ে আছেন, আর গাছটার রং হয়ে গেছে কালো। আমার বুকের মধ্যেও যেন একটা বাজ ডেকে উঠল। বজ্রপাতে মানুষ মরে যাবার কথা শুনেছি, তবে কি তাই হলো? ছুটে গেলাম ছোট মামার কাছে, পিঠে হাত রেখে বললাম, মামা, ছোট মামা। ছোট মামা চোখ মেলে বললেন, কি? আমি একটা মস্ত নিঃশ্বাস ফেললাম। আমার মাথায় যেন ঠান্ডা বাতাস লাগলো। এত ভয় পেয়ে গেছিলাম আমি। ছোট মামা, তোমার কিছু হয়নি তো? না তো, আমি রাস্তায় শুয়ে আছি কেন? পা পিছলে পড়ে গিয়েছিলাম বোধ হয়। উঠতে পারবে? হ্যাঁ, কেন পারবো না? ছোট মামা নিজের পায়ে উঠে দাঁড়ালেন। ছাতাটা ছিটকে একপাশে পড়ে গিয়েছিল, সেটাকে তুলে নিলাম। আমার জন্য অপেক্ষা না করেই হনহন করে হাঁটতে শুরু করলেন ছোট মামা। আমি এগিয়ে গিয়ে দু একটা কথা বলার চেষ্টা করলাম। ছোট মামা কোনো উত্তর দিলেন না, মুখখানা অসম্ভব গম্ভীর। হঠাৎ একটা কথা মনে পড়ায় আমি চমকে উঠলাম। ছোট মামার চোখে চশমা নেই, অথচ চশমা ছাড়া উনি ভালো দেখতে পান না, হাঁটতে পর্যন্ত অসুবিধে হয়। ছোট মামা, তোমার চশমা? ভুরু কুচকে ছোট মামা বলেন, চশমা? আমার চশমা ছিল তাই না? সেটা কোথায় গেল? আমি দেখছি। দৌড়ে ফিরে গেলাম খেজুর গাছটার কাছে। একটু খুঁজতেই চশমাটা পাওয়া গেল। ফিরে এসে জিজ্ঞাসা করলাম, ছোট মামা, তোমার সত্যি কিছু হয়নি? শরীর ঠিক আছে তো? কোনো উত্তর না দিয়ে আমার কাছ থেকে চশমাটা নিয়ে ছোট মামা আবার হাঁটতে শুরু করলেন। যেরকম মেঘ ডাকছিল সেই তুলনায় জোর বৃষ্টি হলো না। আমরা সন্ধ্যের একটু আগেই পৌঁছে গেলাম সেই নবাব বাড়িতে। সে বাড়ি দেখলে কান্না পায়। একসময় নিশ্চয়ই দারুণ ব্যাপার ছিল, এখন অনেকখানি জায়গা জুড়ে পড়ে আছে একটা ভগ্নস্তূপ। সিংহদ্বারের একটা সিংহ এখনও টিকে আছে, অন্যদিকে কিছু নেই। কোথাও দাঁড়িয়ে আছে শুধু একখানা দেয়াল, কোথাও একটা দুটা ঘর আস্ত আছে, কিন্তু দরজা জানালা নেই। মনে হয় সাত মহলা না হলেও তিন চার মহলা প্রাসাদ ছিল।
এখন সেই ভাঙাচুরো বাড়ির মধ্যেও কিন্তু অনেক লোক আছে, জোড়াতালি দিয়ে থাকে। কেউ এ বাড়ি সারাবার কথা চিন্তাও করে না। একটু খোঁজ করতেই নবাবকে পাওয়া গেল। বর্তমান নবাবের বয়স খুব কম, বাইশ তেইশ বছর মাত্র। নবাবী চাল কিছু নেই, প্যান্ট শার্ট পরা সাধারণ কলেজের ছাত্রদের মতন মনে হয়। বেশ হাসি খুশি। ছোটো মামার কাছে হাইকোর্টের জজ ইউসুফ সাহেবের একটা চিঠি ছিল। সেটা দেখে তরুণ নবাব বললেন, বইপত্র সব প্রায় নষ্ট হয়ে গেছে, উই পোকায় শেষ করে দিয়েছে। আপনারা দেখে ইচ্ছে মতন যে কটা খুশি নিতে পারেন। আমি শিগগির পাকাপাকিভাবে বিলেত চলে যাচ্ছি, তাই যা আছে সব বিলিয়ে দিয়ে যেতে চাই। গোটা একটা বাড়িতে নাকি ছিল লাইব্রেরি। আশ্চর্যের ব্যাপার, সে বাড়িটা কিন্তু এখনও পুরোপুরি ভেঙে যায়নি। দু তিনখানা ঘর এখনও প্রায় আস্তই আছে। একটা ঘরে ঢুকে দেখলাম বইপত্রে একেবারে পাহাড় হয়ে আছে। খুব সম্ভবত আগে এ ঘরে বড় আলমারি বা কাঠের র্যাক ছিল। কেউ একজন তার থেকে সব বইগুলো বার করে মেঝেতে ফেলে সে আলমারিটার র্যাক বিক্রি করে দিয়েছে। অধিকাংশ বই ছিঁড়ে কুটোকুটি। ছোটো মামা আন্দাজে ভুল করেননি, জানোয়ারের বইও বেরুলো দু একখানা। অতি কষ্টে গোটা চারেক বই আমরা বেছে নিতে পারলাম। বাকি আবার কাল সকালে দেখব বলে বেরিয়ে এলাম। ধুলো আর ভ্যাপসা গন্ধে ভরা ওই ঘরের মধ্যে বেশিক্ষণ থাকলে দম আটকে আসে। অবস্থা খারাপ হয়ে গেলেও নবাব বাড়ির আতিথ্য এখনও সেই বেশ উঁচু দরের। ছোট মামার জামা কাপড়ে কাদা লেগে গিয়েছিল বলে ওকে দেওয়া হলো একটা সিল্কের লুঙ্গি আর একটা ভাঁজ ভাঙা পাঞ্জাবি। রাত্রে খাওয়া দাওয়া জমল বেশ, তিন রকম কাবাব আর ঘি চপচপে পরোটা। থাকার জন্য একটা ঘরও পাওয়া গেল। সেখানটায় একতলার সব ঘর আবর্জনায় ভর্তি, কিন্তু সিঁড়ি আর দোতলার একটা ঘর অটুট আছে। সেখানে পাশাপাশি দুখানা খাটে পরিষ্কার চাদর পাতা। নবাব নিজে এসে আমাদের জন্য ব্যবস্থা করে গেলেন। আমাদের খুবই অসুবিধে হবে বলে দুঃখ প্রকাশ করলেন নবাব। আমরা খুব না না বলতে লাগলাম। আমি একাই কথা বললাম অবশ্য, ছোটো মামাও সেই বিকেলের পর থেকে কথা বলছেন খুব কম। ইলেকট্রিসিটি নেই, একটা হেরিকেন রাখা হয়েছে আমাদের ঘরে। ছোটো মামা সেই টিমটিমে আলোতেই একটা বই খুলে বসেছেন। কিছুক্ষণ বই না পড়ে ছোটো মামা ঘুমোবেন না আমি জানি, কিন্তু আমার ঘুম পেয়ে গেছে। আবার বৃষ্টি পড়তে শুরু হয়েছে, আর সারা রাত বৃষ্টি পড়লেও কোনো ক্ষতি নেই, ঘুমটা জমবে ভালো। অবশ্য বেশি বৃষ্টি হলেই বাড়িটা না ধসে পড়ে। ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ একটা বিশ্রী শব্দে ঘুম ভেঙে গেল। কেউ যেন একটা মাটির হাঁড়ির মধ্যে মুখ দিয়ে আওয়াজ করছে।
এত রাত্রে এরকম ইয়ার্কি কে করে? পাশ ফিরে দেখলাম নিজের খাটের ওপর সোজা হয়ে বসে ছোট মামা এক মনে বই পড়ছেন। ছোট মামা, কোনো আওয়াজ শুনছো? ছোট মামা শুধু আমার দিকে একবার তাকালেন, কোনো উত্তর দিলেন না। পড়ার সময় ডিস্টার্ব করা পছন্দ করেন না ছোট মামা। আমি ভাবলাম তাহলে ঘুমের মধ্যে নিশ্চয়ই আমি ভুল শুনেছি। পাতলা ঘুমের মধ্যে এরকম অনেক অদ্ভুত আওয়াজ শোনা যায়। আবার চোখ বুজলাম, কিন্তু কিসের যেন একটা গন্ধ পাচ্ছি, খুব খারাপ একটা গন্ধ, অথচ একটা চেনা চেনা। যাই হোক, ঘুমোবার চেষ্টা করলাম জোর করে। গন্ধটা যেন বেড়েই যেতে লাগলো। এবার চিনতে পারলাম, ছোট মামার সঙ্গেই চিড়িয়াখানায় গেছি কয়েকবার, সেখানে বাঘ সিংহের খাঁচার সামনে এরকম গন্ধ পাওয়া যায়, সেই রকমই বোটকা গন্ধ। তখন মনে হলো একটু আগেই যে আওয়াজটা শুনেছিলাম সেটাও যেন বাঘের ডাকের মতো। তখনই আবার সেই রকম বাঘের ডাক শোনা গেল, একেবারে ঘরের মধ্যে। ধড়মড় করে উঠে বসলাম। দেখলাম সামনে খোলা বইখানির দিকে এক দৃষ্টে তাকিয়ে ছোটো মামা আওয়াজ করছেন, মা মা, অবিকল বাঘের মতন। ঘরটাতে অসম্ভব বোটকা গন্ধ। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে এলেও আমি ডাকলাম, ছোটো মামা। ছোটো মামা ডাক থামিয়ে আমার দিকে তাকালেন। একদম অন্যরকম মুখ, অসম্ভব হিংস্র, গলা দিয়ে গড় গড় আওয়াজ বেরোচ্ছে। ছোটো মামার বদলে অন্য কোনো লোক হলে আমি কি করতাম জানি না, কিন্তু ইনি তো আমার নিজের ছোটো মামা। খাট থেকে লাফিয়ে উঠে ছোটো মামাকে ধাক্কা দিয়ে বললাম, ছোটো মামা, ছোটো মামা, কি হয়েছে তোমার, কি হয়েছে? তাকিয়ে দেখলাম ছোটো মামার সামনে খোলা বইটাতে একটা বাঘের ছবি। কিছু না ভেবেই আমি বইটা বন্ধ করে দিলাম। ছোটো মামা অমনি সাধারণ গলায় বললেন, কিছু হয়নি তো, তুই অমন করছিস কেন? তুমি ওরকম শব্দ করছিলে কেন? ঘরে কিসের গন্ধ? কই কিছু না তো, আমি তো কোনো গন্ধ পাচ্ছি না। আমি ভয়ে ভয়ে খাটের তলায় দেখলাম, কিন্তু দোতলার উপর খাটের নিচে তো বাঘ লুকিয়ে থাকতে পারে না। তাছাড়া আওয়াজটা ছোটো মামাকেই করতে শুনেছি। ছোটো মামা আমার সঙ্গে ইয়ার্কি করছেন না, মাথা খারাপ হয়ে গেছে। ছোটো মামা হাই তুলে বললেন, আমিও এবার শুয়ে পড়ব। হ্যারিকেনটা কমিয়ে রাখা হলো খাটের পাশে। ছোটো মামা একটু পরেই জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে নীলু, কুকুরটাকে কি আমি মেরেই ফেললাম? আমি বললাম, না, এত সহজে কি কুকুর মরে? হয়তো আমার ছাতার আঘাত ঘায়ে ওর শির দ্বারা ভেঙে গিয়েছিল, তাই জলে পড়ে গিয়ে অমন করছিল।
আমার তা মনে হয় না, ওর নিশ্চয়ই মরবার সময় হয়ে গিয়েছিল। হঠাৎ গলার আওয়াজটা বদলে ফেলে ছোট মামা হুঙ্কার দিয়ে বললেন, বেশ করেছি মেরেছি, একটা পাগলা কুকুর তেড়ে এলে মারব না? আমার ছোট মামা বরাবরই শান্ত স্বভাবের মানুষ, কোনোদিন এরকম দাঁত মুখ খিচিয়ে কথা বলেন না। কিন্তু এসবের চেয়েও আমি বাঘের ডাকটার কথা বেশি চিন্তা করছিলাম। ছোট মামা এরকম বাঘের মতন ডাকতে পারেন, কোনোদিনও শুনিনি আগে। ছোট মামা আমায় ভয় দেখাতে চাইছিলেন। তাহলে বাঘের গায়ে বোটকা গন্ধটা আমি পেলাম কি করে? ওটাও কি আমি মনে মনে কল্পনা করেছি? গন্ধটা এখনো ঘর থেকে যায়নি পুরোপুরি। রাতে আর কিছু হলো না। সকালবেলা ঘুম থেকে উঠেই ছোট মামা বললেন, চল আমরা এখান থেকে চলে যাই। আমি বাঘের প্রসঙ্গটা একটু তুলতে যেতেই ছোট মামা বললেন, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? নিশ্চয়ই স্বপ্ন দেখেছিস, এই মুর্শিদাবাদে বাঘ? হা হা হা। একটু হাসলেন। একটু বেলা হতেই তরুণ নবাব এলেন আমাদের খোঁজ নিতে। চা খাবার পর বললেন, চলুন বই দেখতে যাবেন না? ছোট মামা কোনো উৎসাহ দেখালেন না। বইয়ের ঘরে ঢুকেও ছোট মামা চুপ করে একপাশে দাঁড়িয়ে রইলেন, একটা বইও ছুঁয়ে দেখলেন না। যে ছোট মামা বইয়ের পোকা, যার জন্য এতদূর আসা, আজ তো দেখে পঁচিশ তিরিশখানা বই বেছে নিয়ে বললাম, ব্যাস যথেষ্ট নিয়েছি, যথেষ্ট হয়েছে। কয়েকটা বান্ডিলে বেঁধে নিলাম বইগুলো। ফেরার পথে আমরা এলাম গরুর গাড়িতে। নবাবকে প্রচুর ধন্যবাদ দিয়ে আমরা উঠে পড়লাম সেটাতে। বিদায় নেবার সময় ছোট মামা একটাও কথা বললেন না। আমার খুব লজ্জা করছিল। আগের দিন যেখানে সেই ঘটনাটা ঘটেছিল সেই জায়গাটা মনে ছিল আমার। রাস্তার ওপর থেকেই নিচে সেই ডোবাটা দেখা যায়। মরা কুকুরটা এখনও জলে ভাসছে। বাচ্চাগুলো কোথাও দেখতে পেলাম না। আমি পাশে তাকিয়ে দেখলাম ছোট মামা চোখ বন্ধ করে আছেন আর বিড়বিড় করে কি যেন বলছে। ছোট মামার ব্যবহার দেখে আমি রীতিমতন চিন্তায় পড়ে গেছি, কলকাতায় ফিরেই ডাক্তার দেখাতে হবে। সামান্য একটা কুকুরকে মারা নিয়ে কি যেন হয়ে গেল। তাও তো ইচ্ছে করে মারা হয়নি, কিংবা ওই যে বাজের আওয়াজে ছোট মামা অজ্ঞান হয়ে যাওয়া, সেজন্যই এসব হচ্ছে হয়তো। কিন্তু কুকুরটার জন্য এখনও দেরি না হলে বাজ পড়বার আগেই অনেকটা চলে যেতাম। স্টেশনে ফিরে এসে মিনিট পনেরোর মতন আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে পেয়ে গেলাম একটা ট্রেন। উঠে পড়লাম টিকিট কেটে। আমাদের কামরায় খুব বেশি ভিড় নেই, একটাই মাত্র জানালার ধারে সিট ছিল। সেটা ছোটো মামাকে দিয়ে আমি বসলাম পাশে। ছোটো মামা আবার চোখ বুজে বিড়বিড় করতে লাগলেন। আধ ঘন্টা খানেক বাদে ছোট মামা আবার চোখ মেলে গা ঝাড়া দিয়ে সোজা হয়ে বসলেন। খুব স্বাভাবিক গলায় বললেন, অনেকক্ষণ বসে থাকতে হবে, দে তো একটা বই পড়ি। আমি খুশি হয়ে তাড়াতাড়ি একটা বইয়ের বান্ডিল খুলতে গেলাম। ছোট মামা অন্য একটা বান্ডিলের দিকে আঙুল দেখিয়ে বললেন, ওর থেকে তিন নম্বর বইটা দে। এটা চওড়া মতন বই, জার্মান ভাষায় লেখা, ভেতরে অনেক জন্তু জানোয়ারের ছবি। বইটা ছোট মামার দিকে এগিয়ে দিলাম। ছোট মামা বইখানা মাঝখানের একটা পাতা উল্টেই চোখ বিস্ফারিত করে ফেললেন। একটা অদ্ভুত চিৎকার করে বইটা ছুঁড়ে দিলেন কামরার মেঝেতে। কামরার সবাই আমাদের দিকে তাকালো। আমি জিজ্ঞাসা করলাম, কি হলো ছোটো মামা? ছোটো মামা কুকুরের মতন ঘেউ ঘেউ করে উঠলেন। নকল কুকুরের ডাক নয়, ঠিক যেন একটা আসল কুকুর ডাকছে। বহু লোক ভিড় করে এলো আমাদের দিকে। ছোটো মামা তখনও ডেকে চলেছেন। কেউ কেউ ব্যাপারটাকে ঠাট্টা মনে করে হাসতে লাগলো। আমার যেন লজ্জায় মাথা কাটা গেল। আমি ঝুঁকে ছোটো মামার হাত ধরে বললাম, কি হয়েছে ছোটো মামা, এরকম করছো কেন? ছোটো মামা খ্যাক করে আমার হাত কামড়ে ধরলে দারুণ জোরে। অন্য লোকেরা এসে তাড়াতাড়ি না ছাড়িয়ে দিলে ছোটো মামা বোধহয় আমার হাতের মাংসই তুলে নিতেন। আমাকে ছাড়বার পরই ছোটো মামা অন্যদের কামড়াতে গেলেন। তখন সবাই ছোটো মামাকে দমাদম করে মারতে শুরু করলেন। এরকম অবস্থায় আমি জীবনে কখনো পড়িনি। আমার কান্না পেয়ে গেল। আমার ছোটো মামাকে অন্য লোকে মারছে। আমি ঝাঁপিয়ে পড়ে ছোটো মামাকে আড়াল করে কাতর গলায় বললাম, ছেড়ে দিন, দয়া করে ছেড়ে দিন। ছোটো মামা তখনই আবার অস্বাভাবিক নয় স্বাভাবিক গলায় বললেন, কি হয়েছে রে নীলু, লোকগুলো এমন খেপে গেল কেন? লোকজনদের মধ্যে একজন লোক মাটিতে উল্টানো বইটা তুলে এনে দিল আমার হাতে। খোলা পাতাটায় একটা কুকুরের ছবি। অনেক লোক তখনও বলতে লাগলো, নামিয়ে দিন লোকটাকে, নামিয়ে দিন। আমি হাত জোর করে সকলের কাছে ক্ষমা চাইলাম। ছোটো মামা বারবার অসহায়ভাবে বলতে লাগলো, লোকগুলো এত রেগে গেছে কেন, এত রাগ করছে কেন, কি হয়েছে? আমার হাত থেকে রক্ত বেরোচ্ছিল। আমি সেখানেই একটা রুমাল চাপা দিয়ে বললাম, কিছু হয়নি, তুমি চোখ বুজে থাকো। আমাদের কাছাকাছি আর কোনো লোক বসলো না। হাওড়া স্টেশনে পৌঁছলাম ভালোভাবেই। ট্রেনের দুজন সহযাত্রী আমার প্রতি দয়া করে একটা ট্যাক্সি ডেকে দিলেন। বেশ শান্তভাবেই ট্যাক্সিতে উঠলেন ছোটো মামা। এমনকি লোক দুটিকে নমস্কার করে ধন্যবাদও জানালেন। ট্যাক্সি চলতে শুরু করার পর আমাকে বললেন, বেশ ভালো লোক তো ওরা। এবার বেড়ানোটা তেমন ভালো হলো না, সকাল থেকে মাথাটা ঝিমঝিম করছিল কেমন যেন। আমি বললাম, রাত্রিরে ভালো ঘুম হয়নি বোধহয়, বাড়ি গেলেই সব ঠিক হয়ে যাবে। তুই ভালো বই এনেছিস তো, আমার আর কিছু দেখা হলো না। হ্যাঁ, ভালো বই আছে কয়েকটা, দেখি দে তো। আমি সঙ্গে সঙ্গে বইগুলো আড়াল করে বললাম, না এখন নয়, বাড়িতে গিয়ে দেখবা।
ছোট মামা জোর করলো না, বললেন, সত্যি রে, আমার বড্ড ঘুম পাচ্ছে। আমরা তখন থাকি মমিনপুরের কাছে। ট্যাক্সিটা চলছে খুব আস্তে আস্তে, হঠাৎ পাশেই একটা ডুমডুম আওয়াজ পেলাম। ছোট মামা চোখ বুজেছিলেন, অমনি আবার চোখ মেলে খাড়া হয়ে বসলেন। আমি দেখলাম আমাদের ট্যাক্সির পাশ দিয়ে একজন বাঁদর নাচওয়ালা চলেছে দুটো বাঁদর নিয়ে। ছোট মামা মুখ দিয়ে দুবার হুপ হুপ করে ঝট করে ট্যাক্সির দরজা খুলে নেমে গেলেন রাস্তায়। তারপর লাফাতে লাগলেন সেই বাঁদর দুটোর পাশে, আর অবিকল একটা গোদা বাঁদরের মতন দাঁত মুখ খিচোতে লাগলেন বাঁদরওয়ালার দিকে। একটা দারুণ হইচই পড়ে গেল। কলকাতার রাস্তায় ভিড় জমতে এক মিনিট দেরি হলো না। তাছাড়া এমন দৃশ্য, একজন ধুতি পাঞ্জাবি পরা লোক বাঁদরের মতন শব্দ করছে আর লাফাচ্ছে। ছোট মামাকে সেখান থেকে উদ্ধার করা হয়েছিল ঠিকই, তারপর তার চিকিৎসা করা হয়েছে। কোনো ডাক্তার তার মধ্যে পাগলামির কোনো চিহ্ন খুঁজে পাননি, কিন্তু পাগলামি দিন দিন বাড়তেই লাগলো। এমনিতে ছোট মামা খুব চমৎকার স্বাভাবিক মানুষ, কিন্তু কোনো জন্তু জানোয়ার দেখলে কিংবা বইতে কোনো জন্তু জানোয়ারের ছবি দেখলে, এমনকি নামটা দেখলেও তিনি বদলে যান। অমনি সেই জন্তুটির লক্ষণ তার মধ্যে ফুটে ওঠে। কোনো ওষুধে কোনো কাজ হলো না। শেষ পর্যন্ত ছোট মামাকে রাখা হলো মধুপুরের একটা ফাঁকা বাড়িতে। সে বাড়িতে কোনো ছাগল বা বেড়ালও ঢুকতে দেওয়া হয় না। ছোট মামা সর্বক্ষণ অঙ্ক বা জ্যামিতির বই পড়েন, গল্পের বই পড়া একেবারে বন্ধ। কারণ আমি দেখেছি বাংলা বা ইংরেজিতে কোনো এমন কোনো গল্পের বই নেই যেখানে একবার না একবার কোনো না কোনো জন্তু জানোয়ারের উল্লেখ থাকে না। একবার একটা বইতে শুধু বিড়ালের মতন সতর্ক এই লাইনটা পড়েই ছোট মামা বেড়াল ডাকতে ডাকতে শুরু করেছিলেন। আমার মনে হয় পশু সমাজের কোনো আলাদা ব্যবস্থা আছে, তারাই কোনো রহস্যময় উপায়ে ছোট মামার উপর এরকম প্রতিশোধ নিচ্ছে। যদিও জানি আমার একথা কেউ বিশ্বাস করবে না, অবশ্য মধুপুরে গিয়ে যে কেউ আমার ছোট মামাকে এখনও দেখে আসতে পারে। আর একটা কথাও আমার প্রায় মনে হয়, সেদিন কেন সেই মাটির রাস্তাটার বাঁদিকে না নেমে ডান দিকে নামলাম না আমরা, তাহলে তো সব ঠিকঠাকই থাকতো।
তো বন্ধুরা, গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে আপনার ভালো লাগার ছাপ রাখুন আর কমেন্টে জানান আপনার গল্পটি কেমন লাগলো। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর গল্পটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।